জন্য বাংলাদেশের জাতীয় গাড়ি নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের X Corolla, যে গাড়িটা সবাই পরিচিত, যে গাড়িটা সবাই চেনে এক নামে, এবং এইটার রিসেল ভ্যালু ভালো।
যেটার সাথে সবাই পরিচিত।
এটার হচ্ছে 2005 মডেল, সিরিয়ালটা দেখেন ভাই 31, 2011 সালে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা এখনো অরিজিনাল গ্লাস, অরিজিনাল কালারের গাড়ি, সিলভার কালার।
আর এটাই এমন এক গাড়ি, এই গাড়িটা আপনি যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করতে পারবেন।
পাড়ায় চালাবেন, ফ্যামিলি ইউজ করবেন, টাকা ইনকাম করবেন, একবারে রাত দিন 24 ঘন্টা চালাবেন, কোনো ক্লান্তিবিহীন চলবে এই গাড়ি।
ভিতরে একটু দেখেন ভাইয়া,
আর এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা অ্যাশ ইন্টেরিয়র,
হ্যাঁ ভিতরে ব্ল্যাক, বাট গাড়িটা কন্ডিশন অনেক সুন্দর, ফ্রেশ কন্ডিশন।
এবং গাড়িটার বডিতে কিন্তু এই মুহূর্তে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই।
গাড়ির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটার পিছনের গ্লাসটা অরিজিনাল, ভিতরে সিএনজি করা আছে ভাইয়া 60 লিটার।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা ফার্স্ট পার্টি ইউজার, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। X Corolla, X Corolla বাজারে থেকে এখন প্রায় বিলুপ্তর পথে। যে এক্স করোলাগুলো আছে এইগুলাই ঘুরে ফিরে এক হাত থেকে আর এক হাতে যাচ্ছে। তবে হ্যাঁ, তবে এটা কিন্তু ফার্স্ট পার্টির গাড়ি, গাড়িটার কন্ডিশন ভালো আছে।
এবং এই সময় এসে বর্তমানে ভালো একটা এক্স করোলা পাওয়াটাই টাফ।
যারা উবারে দিতে চাচ্ছেন বা রেন্টে চালাইতে চাচ্ছেন আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা ইউনিট হবে।
আর দেখেন ভিতরে খুঁটিগুলো দেখেন, এবং এই যে ভিতরে লুকটা দেখেন না, একটা X Corolla গাড়ি সাধারণত এই মুহূর্তে এসেও একটা ফ্রেশ গাড়ি পাওয়াটা খুবই কঠিন।
হ্যাঁ,
আমি বলবো যদি একটা ভালো মানের ফ্রেশ গাড়ি চান, এই গাড়িটা আপনার উইশ লিস্টে রাখেন।
অনেক কঠিন। হ্যাঁ
গাড়িটা দেখেন।
জি, গাড়িটা অনেক ভালো কন্ডিশনে, বাম্পারটা ইনস্টল করা আছে, সিলভার কালারের গাড়ি, ফ্যামিলিতে চলছে এই গাড়িটা, এক হাতে চলছে, স্মার্ট কার্ড।
আচ্ছা, মডেল রেজিস্ট্রেশনটা কত বলে,
ভাইয়া X Corolla 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, আপনার এটা সিএনজি করা আছে।
প্রাইসটা কেমন পড়বে,
প্রাইস পড়বে হচ্ছে আমাদের প্রাইস 13,70,000 টাকা। আসলে আমি কিছুটা অনার করে দেবো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
ভালো থাকুন দাদা, আল্লাহ হাফেজ।
জি।